আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে আসছেন মাস্টার সাহেব?
এশার নামাজ পড়ে জামাত থেকে জামাত সেরে আসছি।
বলছিলাম কি, বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, আপনার ইউটিউব, বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে একটা ব্যাপার নিয়ে খুব বেশি আলোচনা সমালোচনা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা। কোন ব্যাপারটা বলুন তো?
এই ফুরফুরা শরীফের পীরজাদা পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর রহমাতুল্লাহ আলাইহি, ওনার কবর থেকে একটা খুশবুর যে একটা ব্যাপার, ওই ব্যাপারটা সম্পর্কে আপনার মতামত, চিন্তাধারা কি বলুন?
ওই এই ব্যাপারটা, আচ্ছা আচ্ছা। তো আমি জ্ঞান মতে আমার যতটুকু জ্ঞান অভিজ্ঞতা সেই নিরিখেই আমি বলছি। দেখুন, এটা আল্লাহর ওলিদের একটা কারামত ছাড়া অন্য কিছু হতে পারে না। আল্লাহর ওলিদের কারামত, এটা একটা নিঃসন্দেহে একটা অলির কারামত। আর দেখতে হবে তো পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি তার শরীরে কোন রক্ত প্রবাহিত হয়েছে। সিদ্দিক আকবরের রক্ত, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহের রক্ত তার শরীরের মধ্যে আছে। আর এটুকু জানি যে আল্লাহর অলিরা মরে না, আল্লাহর অলিরা সবসময় তারা জিন্দা থাকে। সুতরাং একটা কথা কি, এটা অনেকে অবিশ্বাস করছে।
হ্যাঁ, মানে কিছু মানে অন্য অন্য মতবাদ যারা রয়েছে তারা তো
হ্যাঁ, অবিশ্বাস করছে, উপহাস করছে, অবিশ্বাস করছে, উপহাস করছে, হ্যাঁ, সেটা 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 তাদের ব্যাপার।
মানে হাস্যকর পরিস্থিতিতে নিয়ে যাচ্ছে।
কিন্তু ব্যাপারটা একটাই কথা, এই মনে করুন আমার এই জীবটা আছে, জীবের কাজ কি? আমরা বিভিন্ন রকমের খাদ্যদ্রব্য আমরা গ্রহণ করি। চিনি, তার স্বাদ কীরকম হয়? মিষ্টি, মধুর স্বাদ মিষ্টি, তেমন উচ্ছের স্বাদ তিতো, করলার স্বাদ তিতো, হ্যাঁ, এইরকমভাবে জীবটা আমাদের স্বাদ নিতে সাহায্য করে। তো এখানেই একটা প্রশ্ন, এখানেই একটা কথা, যে জীবটা যদি আমার থাকে, চোখটা যদি আমার থাকে, কানটা যদি আমার থাকে, তাহলে আমি কান দিয়ে শুনবো, চোখ দিয়ে দেখব, ভালো জিনিসটা গ্রহণ করব, ভালো জিনিসটা দেখব, কান দিয়ে ভালো জিনিসটা শুনবো, যেটা খারাপ জিনিস সেটা বর্জন করব, যেটা খারাপ দৃশ্য সেগুলো বর্জন করব। হ্যাঁ, তেমনি যে ওই যে যারা অবিশ্বাস করছে, আসলে ওদের সেই অন্তরটুকু নেই। সেই অন্তরটুকু যদি থাকতো তাহলে বেশক এই জিনিসটা বিশ্বাস করত। একটা ঘটনা মনে পড়ে যায়, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা পবিত্র রজব মাস, এই রজব মাসের 26 তারিখে দিবাগত রাত্রে আল্লাহ রসুলের মেরাজ হয়েছিল। হ্যাঁ, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জমিন থেকে নিয়ে আরশ মুআল্লা পর্যন্ত আল্লাহর কাছে পৌঁছে গিয়েছিলেন। এই ঘটনা যখন আল্লাহ রসুল এসে যখন বললেন, হ্যাঁ, তো ঠিক এইভাবে বেদিনেরা উপহাস করেছিল, অট্টহাসি করেছিল। কিন্তু সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জিজ্ঞাসা করা হলো যে আবু বকর, শুনেছ তোমার নবী নাকি মেরাজে গিয়েছিল? হ্যাঁ, তো বলছে আল্লাহর রসুল যদি এই ঘটনাটা যদি নিজে মুখে জবানে বলে তাহলে বেশক আল্লাহর দরবারে আরশ মুআল্লা হাজির হয়েছিলেন। তাহলে এই ঠিক একই রকমের ব্যাপার যে যাদের মধ্যে সেই বোঝার শক্তি নেই, বোধগম্য শক্তি যাদের নেই, তারা তো উপহাস করবেই। অতীতেও হয়েছে, বর্তমান হচ্ছে, ভবিষ্যতেও ঘটবে।
তো আপনার কাছে আরও একটা বিষয় আমার জানার ছিল, যেটা বা আমার এই Bangla MR TV এর সকল ভিউয়ার্সদের মানে একটা চিন্তা ভাবনা, আপনি কি পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুরকে আপনি হায়াতে দেখেছেন?
পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমতুল্লাহ আলাইকে হায়াতে দেখেছি, আর মুজাদ্দিদ জামানের পাঁচ কলিজার টুকরা মুফতি আজম মেজলা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইকে দেখার সৌভাগ্য আল্লাহ দান করেছেন। আল্লাহর দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া।
তো আমরা যতটুকু জানি বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছিলাম যেটা, যে পীর আল্লামা সাইফুদ্দিন হুজুর রহমতুল্লাহ আলাইহির জানাজাতে অসংখ্য লোকের সমাগম হয়েছিল।
প্রচুর প্রচুর প্রচুর।
আপনি কি ছিলেন সেখানে উপস্থিত?
আমি মানে কি বলবো, এটা আমার খোশ নসিব, এটা আমার খোশ নসিব। আমার মনের মধ্যে যখন বাড়ি থেকে আমি বের হয়েছি, মনের মধ্যে একটা খুব আশা উদ্দীপনা ছিল যে আল্লাহ পাক হুজুরের জানাজার যেন ভালোভাবে আমি শরিক হতে পারি। আল্লাহর কি শান, আল্লাহর কি মেহেরবান, আল্লাহর মেহেরবানিতে হুজুরের জানাজার প্রথম কাতারে আমি দাঁড়ানোর সুযোগ আল্লাহ আমাকে দিয়েছেন। আল্লাহর দরগায় লাখো লাখো কোটি কোটি শুকরিয়া। কিন্তু মনের মধ্যে আবার আমার ধারণা লাগে যে এত মানুষের সমাগম, লক্ষ লক্ষ মানুষের সমাগম, আমার ভাগ্যে কি তিন মুঠো মাটি আমি হুজুরের মাজারে দিতে পারবো? কিন্তু আল্লাহ পাক জানি না আমার দোয়াটা, মনের তামান্নাটা পূরণ করেছেন। আমি হুজুরের লাশ মোবারকের সঙ্গে সঙ্গে আমি ঢুকেছি এবং আমার এটাও সৌভাগ্য হয়েছে যে ওই যে বাঁশের বাকারিগুলো থাকে না, ওগুলোকে আমি নিজে হাতে মানে ধরে দেওয়ার সুযোগ আল্লাহ পাক আমাকে করিয়ে দিয়েছেন।
জি।
এটা আল্লাহ পাকের।
তো আমাদের Bangla MR TV যত মানে ভিউয়ার্স আছে, দর্শক রয়েছে, তাদের যদি আপনার মানে নাম এবং অ্যাড্রেসটা যদি আপনার বলেন, কোথা থেকে বলছেন, আপনার নাম, অ্যাড্রেস, আপনার পরিচয়টা যদি দেন।
<laughs> আমার নাম হাফিজুর রহমান।
আচ্ছা, পেশাগতভাবে কী করেন আপনি?
পেশাগতভাবে আমি শিক্ষকতা করি। আর আল্লাহ পাকের দরগায় আমি প্রার্থনা করি, মাসলাকে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহের মাসলাক অনুযায়ী যেন চলতে পারি, এইটুকু আমার আকুতি, আল্লাহর দরবারে প্রার্থনা।
আগামী 21, 22, 23শে ফাল্গুন ইসালে সব আসছে, আসছেন ইনশাল্লাহ?
ইনশাল্লাহ, ইনশাল্লাহুল আজিজ। যতদিন আল্লাহ পাক আমাকে হায়াতে রাখবেন, আমি যেন যেতে পারি সুস্থ শরীরে। আল্লাহ পাকের যেটুকু প্রার্থনা দরগায়, সেইটুকু যেন আল্লাহ পাক শুধু আমাকে নয়, সবাইকে যেন মাসলাকে মুজাদ্দিদ জামান রহমতুল্লাহ আলাইহির উপরে চলার তৌফিক দান করেন, এটুকু আমার কথা।